এয়ার কন্ডিশনার বা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রকে একসময় বিলাসী পণ্য হিসেবে ধরা হতো। দামও ছিল মধ্যবিত্ত শ্রেণীর নাগালের বাইরে। বৈশ্বিক উষ্ণতার কারণে এটি এখন হয়ে গেছে প্রয়োজনীয় পণ্য। উচ্চবিত্তদের ঘর ছাপিয়ে এসির শীতল পরশ এখন মধ্যবিত্তদের ঘরেও লাগছে। এসি কোম্পানিগুলোর বিভিন্ন অফার আর ক্রয় ক্ষমতার মধ্যে দাম নির্ধারণের কারণে মধ্যবিত্ত শ্রেণীর প্রয়োজনীয় অনুষঙ্গ হিসেবে কিনছে এসি। দুই হাজার তেইশ সালে দেশে পাঁচ লাখ তিরিশ হাজার এসি বিক্রি হয়, আর দুই হাজার চব্বিশ সালে বিক্রি হয় সাড়ে ছয় লাখের মতো। প্রতি বছর পনেরো থেকে বিশ ভাগ হারে বাজার সম্প্রসারিত হচ্ছে। বর্তমানে বিভিন্ন কোম্পানি এসি কেনার ক্ষেত্রে ইএমআই, সহজ কিস্তি, ফ্রি ইনস্টল সহ বিভিন্ন সুবিধা দিচ্ছে। এতে গ্রাহকদের এসি কেনায় আগ্রহ বাড়ছে। প্রতি বছর গড়ে এসির চাহিদা পনেরো শতাংশ হারে বাড়ছে ধরলেও নতুন চাহিদা সৃষ্টি হচ্ছে পঁচাত্তর থেকে আশি হাজার ইউনিট এসির। বিক্রির বৃদ্ধি এ সম্ভাবনা বিনিয়োগকারীদের জন্য আশার সঞ্চার করেছে। তবে দেশের চাহিদাতেও সীমাবদ্ধ নয়, দেশের তৈরি এসি রপ্তানিরও ভালো সম্ভাবনা দেখছে প্রতিষ্ঠানগুলো। কেউ কেউ পরীক্ষামূলকভাবে কিছু কিছু দেশে পাঠাচ্ছেও। তার জন্য সরকারি কিছু নীতিগত সুবিধার প্রয়োজন বলে মনে করছেন তারা, যে ধরনের সুবিধা তৈরি পোশাক শিল্প পাচ্ছে।